Hello viewers, welcome back to my another video. আজকে আমি তৈরি করব আমার ছেলের জন্য খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু ছোটো বড় সবাই খেতে পারবে, সেজন্য আমি কিছুটা মসুরের ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খিচুড়ির জন্য নিয়েছিলাম লাউয়ের শাক, টমেটো, পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের আলু কুচি, আর নিয়েছিলাম কিছুটা বেগুন। বেগুনটাকে আমি ভালোভাবে গোল করে কেটে নিয়েছি, পাতলা করে। তারপর আমি এখানে কিছুটা চাল নিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়ির তৈরি করা ধানের চাল। বাচ্চাদেরকে এগুলো খাওয়ালে কিন্তু অনেকটাই ভালো হয়। এই চালটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এগুলো প্রথমে যদি বাচ্চাকে সুগন্ধি চাল খাওয়ানোর পরে কিন্তু সেই বাচ্চাটা এই ধরনের চাল নিতে চাইবে না। এরপর আমি চাল আর ডালকে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর এখানে দিয়ে দেব শাক, শাকের টমেটো কুচি, আলু কুচি, বেগুনের কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। যেহেতু আমার ছেলের বয়স দেড় বছর, সেজন্য আমি কিছুটা মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা ইউজ করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আর এখানে আমি বাদাম দিয়ে দিয়েছি। এগুলো বাদাম কিন্তু আমি বাড়িতে নিজে তৈরি করেছি আমার ছেলের জন্য। আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেকটা সাহায্য করে। আর দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে কিন্তু আমি অলিভ অয়েল তেল ইউজ করেছি। এরপর কিছুটা সামান্য তেল দিয়ে ভালোভাবে চাল সমস্ত সবজি উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু হাত দিয়ে চটকে চটকে সবগুলো মিক্স করে নিয়েছি যাতে দেখতে আর খেতে অনেক সুস্বাদু হয়। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করার পরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখেছিলাম। এরপর দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি যাতে খিচুড়িটা খিচুড়ির চাল আর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। এরপর দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর টেস্টি খিচুড়ি হয়ে গেছে। কিন্তু এখানে আমি আমার টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। আর খিচুড়িটা হওয়ার আগে আমি কিছুটা জিরার গুঁড়ো অ্যাড করেছিলাম, যেটা আমি স্কিপ ভিডিওতে স্কিপ হয়ে গেছে, আপনারা মনে কিছু নেবেন না। এরপর দেখতে পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারা চেটে পুটে খাবে।